আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি যদি প্রবাসে থাকেন কিংবা বাংলাদেশে থাকেন, দর্শক আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনার বাড়ির আশেপাশের জায়গা অথবা পৃথিবীর যে কোনো জায়গা আপনি লাইভ দেখতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আশা করি নতুন কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্লে স্টোরে চলে যাব। ওকে, প্লে স্টোরে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, সার্চ বারে যাবেন, সার্চ বারে যেয়ে লিখবেন Google Earth. ওকে, এটা লিখে সার্চ দিলে এই যে একটা অ্যাপস চলে আসছে। সো এই অ্যাপসটা আমি ইনস্টল করে নিয়েছি, আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। ওকে, আপনার কিছু পারমিশন চাবে, সেই পারমিশনগুলো দিয়ে দিবেন, ওপেন বাটনে চাপবেন। দর্শক, এমন একটা ইন্টারফেস কিন্তু আপনি এখন পেয়ে যাবেন। সো আপনি যে লোকেশনটা জানতে চাচ্ছেন বা যে লোকেশনটা আপনি দেখতে চাচ্ছেন, আমি ওই ঠিকানাটা দিয়ে দিব। দর্শক, ঠিকানা দেওয়া হয়ে গেলে এমন একটা ইন্টারফেস দেখাবে। ওকে, এখন যে কাজটা করতে হবে, একটা ম্যান অপশন পেয়ে যাবেন। সো এই ম্যান অপশন যদি চাপেন তাহলে কিন্তু আপনার বাসার আশেপাশের প্রত্যেকটা জায়গা কিন্তু রাস্তা আপনার দেখাবে। ওকে, আপনি যদি রাস্তার উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে একদম স্পষ্ট সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি দেখতে চাচ্ছেন। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার সেখানে নিয়ে আসছে। ওকে, আপনি এটাকে 360 ডিগ্রি ঘোরাতে পারবেন, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে আপনি যদি সামনে চাপেন তাহলে সামনে যাবে। ওকে, যদি পেছনে চাপেন তাহলে কিন্তু পেছনে যাবে। ওকে, আপনার ইচ্ছা, আপনি এটাকে কিন্তু একদম 360 ডিগ্রি ঘোরাতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি আপনার বাসা অন্যান্য যে জায়গাগুলো দেখতে চাচ্ছেন প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পারবেন। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি বাইরে থেকেও আপনি আপনার বাসার আশেপাশের জায়গাগুলো দেখতে পারবেন, আর মনে হবে যে আপনি আপনার বাসায় রয়েছেন। সো প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।